বলেছে কোরআনের ভিতরে ইকোনমিক্স সম্পর্কে কোনো আয়াত নাই। ইকোনমিক্স অর্থনীতি, অর্থনীতি কি নীতি? আরো এদিকে এসে বসে অথবা কাছে এসে বসে। অর্থনীতি সম্পর্কে কোনো আয়াত কোরআন হাদিসে নাই। ওই সাংবাদিক ইলিয়াস একজনকে বলছে, আমি তো আর জানি, আমি আজকে শুনলাম কথা, আমি তো আমার অর্থনীতি নিয়ে লেখাপড়া করছি। আমাদের ক্লাসের প্রথম কাজই হচ্ছে কোরআন হাদিসে এর কি প্রমাণ আছে। আমি একজনকে বললাম ইকোনমিক্সের মানেটা কি? ইকোনমিক্স মানে হলো এমন কিছু থিওরি যে থিওরির আলোকে মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, এটাই তো। আমি সহজে বললাম ইকোনমিক্স মানে হলো অন্যের টাকা নিজের পকেটে নেওয়ার মূলনীতি। কি বললাম? অন্যের টাকা নিজের পকেটে নেওয়ার থিওরিকে বলা হয় ইকোনমিক্স। এটাকে ইসলাম সমর্থন করে, আধুনিক বিশ্ব সমর্থন করে। কেন সমর্থন করে? আমি যে এই জামাটা কিনেছি এটা আমার টাকা, এই জামাটা কিনতে আমি যে টাকা ব্যয় করেছি ওই টাকাটা আমাকে আরেকজনে দিয়েছে, হয়তো চাকরি করছি সেখান থেকে দিছে, বা ব্যবসা করছি সেখান থেকে দিছে। তাহলে ওই টাকাটা কিন্তু মূলত আমার নয়। আপনি যে চালটা কিনছেন, যে টাকাটা দিয়ে, টাকাটা কিন্তু মূলত আপনার ঘরে এটা আপনার ঘরে এটা তৈরি হয়েছে, আপনার গাছে ধরেছে বা ঘরে মেশিন আছে, বিষয়টা কিন্তু এমন। আপনার কাছে এই টাকাটা আরেকজনে কোনো পারপাসে দিয়েছে, সেটা ব্যবসায়িক পারপাস হোক, সেটা চাকরি পারপাস হোক, যে পারপাসই হোক, এই টাকাটা আপনাকে কে দিয়েছে? অন্য আরেকজন। তাহলে আমি কার টাকা খাচ্ছি? অন্য আরেকজনের টাকা কোনো পারপাসে আমার কাছে এসেছে, সেটা আমি দিচ্ছি। তো যাকে দিচ্ছি এটা আবার ওকে আমি দিচ্ছি, ওর কাছে যাচ্ছে, ও আবার এই টাকাটা ভেঙে খাচ্ছে, তাহলে এই টাকাটা ওর না, এটা ওর কাছ থেকে আরেকজনের কাছে চলে যাবে। রড কিনেছেন, সিমেন্ট কিনেছেন, তাহলে আপনি যাকে দিলেন সেটা কি তার টাকা না আপনার টাকা? আপনার টাকা আপনি তাকে দিয়েছেন, তাহলে সে যে টাকাটা খাচ্ছে সেটাও তার টাকা নয়। আপনাকে যে টাকাটা আপনি এখন তাকে দিলেন, আপনার কাছে টাকাটা আসছে, এটা আপনার বানানো বা আপনার প্রসেসিং করা বা আপনি নিজে তৈরি করেছেন এমনটা নয়, আরেকজন আপনাকে দিয়েছে। অন্যের টাকা নিজের পকেটে নেওয়ার থিওরিকে বলা হয় ইকোনমিক্স। এটাকে আধুনিক বিশ্ব তো সমর্থন করে করে ইসলামও সমর্থন করে, তবে পার্থক্য একটু জায়গা।
ইসলাম কি জিনিস এটা আপনারা বুঝেন না, মাইন্ড করেন না যে হুজুর বুঝি না মানে কি, বুঝেন মানে ওইরকম বুঝেন না। ইসলাম হলো রাজা, ইসলাম হলো শাসক, ইসলাম হলো নেতা। ইসলাম আইসা নেতামি করবে, এটাই ওর কাজ, শাসন করবে, এটাই ওর কাজ। এই জন্য আমরা মুসলিম। ইসলাম যদি শাসক হয় তাহলে আমরা তার অনুসারী, আমরাও শাসক। আমাদের কেনেদির অবস্থা, কারণ আমরা ইসলামকে ছেড়ে দিছি। মনে করেন আমার বাবা এই এলাকার সবচেয়ে বড় জমিদার, আমার ভুলের কারণে আমার বাবা আমাকে ত্যায্য করে দিল, তাহলে আমি এখন পথের ভিখারি হয়ে গেলাম। আমি যদি অমুক এলাকায় গিয়ে বলে বেটা আমি কিন্তু জমিদারের বলা, তোর বেটা তোর বেল আছে নি, তুই তো ত্যায্য পুত্র, তুই এখন পথের ফকির, ওর কোনো দাম থাকে কেন? ও বংশ, যে জিনিসের দ্বারা তার দাম ছিল সে ওই জিনিস থেকে দূরে সরে গেছে। আমাদের দাম ইসলামের কারণে, কোরআনের কারণে আমরা সেটাকে ছেড়ে দিয়ে আলাদা পথ চলি, এই জন্য আমাদের মূল্য এবং দাম কমে গেছে। কথা ঠিক না বেঠিক? তাহলে অন্যের টাকা নিজের পকেটে নেওয়া, এটা ইসলাম কি করে? আধুনিক বিশ্ব সমর্থন করে, ইসলামও সমর্থন করে, কিন্তু পার্থক্য এক জায়গায়। আধুনিক বিশ্ব অন্যের টাকা নিজের পকেটে নেয়, এই জন্য যত ধান্দা করা দরকার সব কিছু করছে। একটা গেঞ্জি গুলিস্তান মার্কেটে দেড়শো টাকা, আর যমুনা মার্কেটে, যমুনা ফিউচার পার্কে এক হাজার টাকা। একই সুতা, একই জিনিস, একই মাল, স্থানকাল পাত্রভেদে ব্যবধান। আচ্ছা আপনি বলেন তো, আমি যে কিনলাম যমুনা ফিউচার পার্ক থেকে, কি কিনলাম? কি কিনলাম? ওরা কি কিনলো? ওরা আমার কাছ থেকে কি কিনলো? না, ওরা আমার কাছ থেকে কি কিনেছেন জানেন? ওরা আমার কাছ থেকে আমার ভাবটা কিনেছে, মনের শান্তিটা কিনে নিয়েছে। যদি আমি একটা যমুনা ফিউচার পার্কে গেঞ্জি পরি, আমার ফিলিংসটা, আর যদি আমি জুরাইন ফুটপাত থেকে গেঞ্জি কিনে পরি, দুইটার ফিলিংস কি একরকম? কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না। আমি যখন হাঁটবো, হ্যাঁ বেটা এটা করতে কিন জানিস, যমুনা ফিউচার পার্কে, বল দোস্ত আমি তো গরিব মানুষ, আমি এটা জুরাইন ফুটপাত থেকে কিনছি। তাহলে ওরা আমার থেকে ফিলিংসটা কিনেছে, ওরা আমার থেকে আর কিছু চায় না। কি কিনেছে? ফিলিংস। ফিলিংসটা কিনে সারা পৃথিবী এখন ফিলিংস কিনে বেচা হয়, ফিলিংস বেচা কিনা হয়, পণ্য বেচা কেনা হয় না। কারণ একই সুতা, একই জিনিস, একই মাল। ও কি কিনছে আমার থেকে? ফিলিংস। আমি ওর কাছে ফিলিংসটা বিক্রি করে দিয়েছি, আর এটা নিয়ে আমি খুব খুশি। তাহলে অন্যের টাকা কিভাবে ফিলিংস তৈরি করা যায় মানুষের, এই থিওরিতে সারা পৃথিবী এখন চায়না থেকে আমেরিকা, আমেরিকা থেকে রাশিয়া, কে কার থেকে বেশি ফিলিংস তৈরি করতে পারবে, ফিলিংস আসার মাধ্যম তৈরি করতে পারবে, সেটা নিয়ে ব্যস্ত।
মাস্ক কোথায় বিক্রি করবে? করোনা ভাইরাস তৈরি করে দিছে। এখন মাস্ক বিক্রি করার কথা আর বলতে হয় না, মানুষ অটোমেটিক কিনে। রিং তৈরি করছে, রিং বিক্রি কথা বলতে হয় না, পরীক্ষা করে বলছে হার্টের সমস্যা, রিং বসাইতে হবে। এখন আর রিং বিক্রি করার কথা বলতে হবে না, আপনি অটোমেটিক কিনবেন। তাহলে ফিলিংস তৈরি হয় ভিতরে যে জিনিসের দ্বারা সারা পৃথিবী সেই জিনিস তৈরি করতে ব্যস্ত। আমি এই জন্যই বলি অন্যের টাকা পকেটে নেওয়ার যে থিওরি, এটাকেই বলা হয় আধুনিক ভাষায় ইকোনমিক্স। তাহলে বিশ্ব এটাকে সমর্থন করে, ইসলামও এটাকে সমর্থন করে। পার্থক্য কোন জায়গায়? পার্থক্য হইল ওরা অন্যের টাকা পকেটে নিতে হালাল হারাম জুলুমের তমিজ আর পার্থক্য করে না। আপনার টাকা আমার পকেটে আনলাম, যে ওয়েতে আনলাম, এই ওয়েটা আসলেই মানবাধিকারের পরিপন্থী না মানবাধিকারের পক্ষে, আপনার প্রতি জুলুম হলো কি হলো না, আপনার প্রতি অবিচার হলো কি হলো না, এটা ওরা বিবেচনা করবে না। একটা জমি আমি দালাল বিক্রি করলাম, যে জমিটাতে আমি দালালি করে দুই লক্ষ টাকা খেতে পারি, সেখানে আমি বিশ লক্ষ টাকা খেলাম, আর এই জন্য পঞ্চাশ হাজার টাকা খেলাম। তাহলে এই এই টাকাটা আমার পকেটে আনলাম, এটা নেওয়ার সময় আমি কোনো তমিজ এবং পার্থক্য করলাম না। একটা ফোন বিক্রি করলাম, ফোনটা আমি একশো টাকা বিক্রি করতে পারি, দুই হাজার টাকা বেচে দিলাম, তাহলে আমার লাভ হইলো দুই হাজার টাকা। আগে হয়তো একশো টাকা, এখন হলো উনিশশো টাকা বেশি, তাই না? যত বিজনেস চলে বর্তমানে সবকিছু ম্যাক্সিমাম এই হালত, একই অবস্থা। অন্যের টাকা পকেটে নেওয়ার কিভাবে প্রসেসিং করা যায় এটা চলছে, আর এটা ইসলামও সমর্থন করে। পার্থক্য কোন জায়গায়? ওরা হালাল হারামের তমিজ করে না, আর ইসলাম এসে বলবে তুমি যে অন্যের টাকাটা পকেটে নিচ্ছ, কোন ওয়েতে নিচ্ছ, ওয়েটা সম্পর্কে আগে আমাকে জানতে হবে, এটা আমার ধর্মে জায়েজ আছে কিনা, আমার আল্লাহ এটাকে অনুমোদন দেন কি দিচ্ছেন না, আমার নবী এটাকে অনুমোদন দিচ্ছেন কি দিচ্ছেন না। যদি দেয় তাহলে এই ওয়েতে অন্যের টাকা পকেটে নিতে পারবা, যদি না দেয় তাহলে অন্যের টাকা পকেটে নিতে পারবা। পার্থক্যটা কি বুঝে আসছে? পার্থক্যটা কি বুঝে আসছে? তাহলে আমাদের কাজই হলো এটা, সারা পৃথিবীতে আমাদের মুসলমানদের কাজই এটা, জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার এগুলো ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় কোথায় এগুলো চলবে না। কেন? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। যে সম্প্রদায় নিজেরা জালেম হয়, যে মানুষ আরেকজনের উপর জুলুম করে, আল্লাহ তাআলা তাকে কোনোদিন হেদায়েত দেন না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।